আজকের আলোচনার বিষয় আট দফা দাবি নিয়ে যে বাংলাদেশের হিন্দুদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলন কি কারণে ব্যর্থ হয়েছে। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় তথা হিন্দু সম্প্রদায় তারা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। তো এই আন্দোলন প্রথমত শুরু হয় নয় আট দুই হাজার চব্বিশ শুক্রবারে। প্রথমত ছাত্রদের পক্ষ থেকে সনাতন অধিকার মঞ্চ, সংখ্যালঘু সুরক্ষা আন্দোলন, সংখ্যালঘু সুরক্ষা আন্দোলন নামে সনাতনী যা ছাত্রছাত্রী রয়েছেন তারা এই আন্দোলনটি শুরু করেন নয় আট দুই হাজার চব্বিশ অর্থাৎ নয়ই আগস্ট শুক্রবার। এবং দশই আগস্ট, তখন এই নয়ই আগস্ট চার দফা দাবি নিয়ে মূলত প্রেস ক্লাবের সামনে থেকে শাহবাগে এসে একটি মিছিল, শাহবাগে বেশ কিছুক্ষণ অবস্থান করার পরে সেই অবস্থানটি শেষ হয়। এবং এরপরে দশই আগস্ট শনিবার বিকেলে শাহবাগে আবার আন্দোলনের ডাক দেওয়া হয়, সেই চার দফা থেকে সেটা ছয় দফায় রূপান্তরিত হয়। এই যে নয় দশ তারিখের যে আন্দোলনগুলো চলেছিল, এরপরে আমি এগারো তারিখে এগারোই আগস্ট আমি একটি লাইভ করেছিলাম এ বিষয়ে যে কি কি কারণে এই হিন্দু আন্দোলন ব্যর্থ হতে পারে। যে কারণগুলো উল্লেখ করেছিলাম, যে সমাধানগুলো উল্লেখ করেছিলাম, সেই কিছু কিছু কারণের জন্যই আজকে হিন্দু আন্দোলন ব্যর্থ হয়ে গিয়েছে। আপনারা আমার টাইটেল বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমার যে কথা ছিল, আমি যে পূর্বাভাস দিয়েছিলাম সেই পূর্বাভাসটি কিন্তু সত্যি হয়েছে যে হিন্দু আন্দোলন ব্যর্থ হতে পারে। এবং সেই আন্দোলন কেন ব্যর্থ হয়েছে, কি কি কারণে ব্যর্থ হয়েছে, সেই বিশেষ কারণগুলো মূলত আজকে আলোচনা করব। প্রথমত যে কারণ ছিল যে হিন্দুদের মাঝে অনৈক্য ছিল। যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে বা অংশ অনেকেই অংশগ্রহণ করেনি, এদের মধ্যে একটা অনৈক্য ছিল। হিন্দু টোটাল যে জনগোষ্ঠী, বাংলাদেশে দেড় কোটি হিন্দু জনগোষ্ঠী রয়েছে, এদের মধ্যে একটা অনৈক্য ছিল। অনৈক্য ছিল কি? প্রথম অনৈক্য ছিল নয়ই আগস্ট প্রথম ছাত্র যারা সংখ্যালঘু সুরক্ষা আন্দোলন, তারা আন্দোলনের ডাক দেয়। দশই আগস্ট ওনারাই শাহবাগে আন্দোলন করেন। এরপরে বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তি তাদেরকে নিজেকে নেতা সাজাবার জন্য, নিজেকে ফোকাস করার জন্য বিভিন্ন নামে বিভিন্ন প্ল্যাটফর্মের তৈরি করেন। যেমন সনাতন অধিকার মঞ্চ, সাধারণ হিন্দু ছাত্র সমাজ, এরপরে আসছে হিন্দু জাগরণ মঞ্চ, সনাতন জাগরণ মঞ্চ, সংখ্যালঘু সুরক্ষা আন্দোলন, সংখ্যালঘু মোর্চা। এই যে বিভিন্ন মঞ্চ, বিভিন্ন জন নেতৃত্ব দিচ্ছেন, এই মঞ্চগুলো নেতৃত্ব দিয়েছেন। সর্বশেষ যে ছাত্রদের সংখ্যালঘু সুরক্ষা আন্দোলন, সেটাতেও অন্য একটি ছাত্র গ্রুপ তার আর একটি দল তৈরি করেছেন, একটা কমিটিও ঘোষণা করেছেন। এই যে এতগুলো মঞ্চ, অনেকেই আছেন যে আট দফার পক্ষে না, বা আট দফা আদৌ হিন্দুদের উপকারে না সে কথা বলছেন, বা অনেকে চার দফা নিয়ে কাজ করছেন, অনেকে সাত দফা নিয়ে কাজ করছেন। বিভিন্ন সংগঠন কিন্তু ইতিপূর্বে বিভিন্ন দফা নিয়ে কাজ করেছেন, কিন্তু ধর্মীয় যারা সংগঠন রয়েছে। কিন্তু যখন এই যে চার দফা নিয়ে সংখ্যালঘু সুরক্ষা আন্দোলন, ছাত্রছাত্রীরা তারা যখন আন্দোলন শুরু করে, তখন এরপরে যে বিভিন্ন মঞ্চ আসে, সেই বিভিন্ন মঞ্চ এরা কিন্তু এই মঞ্চের যারা লোকজন রয়েছেন বিভিন্ন মঞ্চে, তারা এই আন্দোলনটা তারা করছেন তাদের ডাকে। যেহেতু হিন্দুরা এখন অনেকটাই সচেতন, তারা বিভিন্ন নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার, এবং যেহেতু বেশিরভাগ হিন্দুরা মানে এইট্টি পার্সেন্ট হিন্দুরা আওয়ামী লীগকে সমর্থন করে, যেহেতু আওয়ামী লীগ এই আন্দোলনটি থেকে এই রাষ্ট্র থেকে বের হয়ে গেছে বা ক্ষমতাচ্যুত হয়েছে, তখন অনেক হিন্দুরাই কিন্তু নিরাপত্তাহীনতা ভুগছে বা মনে করছে যে আমরা যেহেতু আওয়ামী লীগ নেই, আমরা অনিরাপদ। এ কারণে অনেকে কিন্তু আন্দোলনে নেমেছে। তো সার্বিকভাবে এই আন্দোলনে অনেকে জানেও না যে এই কয় দফা আন্দোলন, কি আন্দোলন ছিল, হিন্দুরা আন্দোলন করছে, আন্দোলনে নেমে গেছেন। এদেরকে সামনে রেখে অনেকে নেতা সাজার জন্য, অনেকের চেহারা ফোকাস করার জন্য তারা বিভিন্ন নামে ছোট ছোট কয়েকটি প্ল্যাটফর্ম, দেখা যায় অনেকের তিনজন লোক দিয়ে একটা প্ল্যাটফর্ম করে ফেলছে, সেই প্ল্যাটফর্মের প্রচার প্রচারণা চালাচ্ছে। এখন পর্যন্ত ইনস্ট্যান্ট এখন পর্যন্ত তিন চারটি প্ল্যাটফর্ম থেকে প্রচার প্রচারণা চলছে, বা তিন চারটি প্ল্যাটফর্ম তারা দাবি করেছে যে তারা এই আন্দোলনের আয়োজন করেছে। তো আমরা এই যে প্ল্যাটফর্মগুলো, সেই প্ল্যাটফর্মগুলো একসাথে আসতে পারিনি। সর্বশেষ রংপুরের যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের আগে আমরা কি দেখলাম যে সে সর্বশেষ যে দুটি প্ল্যাটফর্ম, সেই হিন্দু জাগরণ মঞ্চ এবং সনাতন জাগরণ মঞ্চ বা সংখ্যালঘু সুরক্ষা আন্দোলন বা সংখ্যালঘু মোর্চা, এরা একত্রিত হয়েছে। দুটি লাস্ট যে দুইটি মঞ্চ তারা একত্রিত হয়েছে সেই রংপুরের আন্দোলনের আগে। তার মানে এর এখনো পর্যন্ত দেখেছি সংখ্যালঘু সুরক্ষা আন্দোলন একদিকে, হিন্দু জাগরণ মঞ্চ আর একদিকে, সনাতন জাগরণ মঞ্চ আর একদিকে, তারা নিজেদের মতো করে মানে হচ্ছে সংগঠিত করছে লোকজন বা তারা প্রচার প্রচারণা চালাচ্ছে। এখন আমরা দেখেছি এই যে বিভিন্ন প্ল্যাটফর্ম, এই যে আন্দোলনে তাদের ফোকাস হচ্ছে তাদের চেহারা দেখানো, একটা লাইভ দেওয়া, মানে সে নেতৃত্ব দিচ্ছেন। এই আন্দোলনকে নিয়ে যখন চট্টগ্রামে আন্দোলন হয় এবং পরে যখন ঢাকার শহীদ মিনারে আন্দোলন হয়, আমরা দেখেছি বিভিন্ন জেলায় কমিটি গঠন নিয়ে কেউ বলছে সনাতন অধিকার হিন্দু জাগরণ মঞ্চের কমিটি করেন, কেউ বলছে এটা সনাতন জাগরণ মঞ্চের কমিটি করেন। এর মধ্যে আবার অন্যান্য কিছু, যেমন দেখলাম হচ্ছে সনাতন বিদ্যার্থী সংসদ, তারাও ছাত্রদেরকে নিয়ে কমিটি ব্যাপক ব্যাপক হারে কমিটি করা শুরু করেছেন। আর এই যে সামনের সারিতে যারা ছিলেন বা দ্বিতীয় সারিতে যারা ছিলেন, তারা সবাই এই কমিটির পিছনে ছুটেছেন। এখানে কমিটি দিতে হবে, ওখানে কমিটি দিচ্ছেন, এ জায়গায় কমিটি করছেন। মানে হিন্দু আন্দোলনটা আদৌ হিন্দুদের যে দাবি দেওয়া সেটার যে ফোকাস ছিল তাদের, তারা কিভাবে ফোকাস ফোকাসে থাকবে। এবং আমরা দেখেছি এই যে সনাতন অধিকার মঞ্চ, হিন্দু জাগরণ মঞ্চ, সনাতন জাগরণ মঞ্চ, তারা বিভিন্ন জায়গায় কমিটিও করেছেন। এখন এদের কি আসল উদ্দেশ্য ছিল যে হিন্দুদেরকে একত্রিত করা, এই দাবি আদায় করা, নাকি কমিটি করে নিজেদেরকে ফোকাস করা বা নিজেদের আয়তা আওতায় কিছু লোকজন নিয়ে আসা? তো ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে যখন প্রথম শেষ যখন আন্দোলন হয়, সেটা বেশ বেগবান আন্দোলন হয়। এরপরে চট্টগ্রামে লালদিঘিতে, তারপরে রংপুরে। তো এই যে শহীদ মিনারে যখন আন্দোলন হয়েছে, ঢাকায় যারা রয়েছেন তারা কিন্তু দল মত নির্বিশেষে হিন্দুরা সেখানে উপস্থিত হয়েছে আন্দোলনের অংশগ্রহণ করার জন্য। কিন্তু তারা কিন্তু অনেকে জানতো না বা অনেকে জানেন না যে এই আন্দোলনগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে, অনেকগুলো প্ল্যাটফর্মের নাম বললাম, এখন পর্যন্ত সেই প্ল্যাটফর্মগুলো নিজেদের মতো করে ভাবধারায় চলছে। এখন এভাবে যদি চলতে থাকে, এভাবে চলছে, যাদের মধ্যে ঐক্য ছিল না, এই অনৈক্যটা এর কারণে মূলত হিন্দু আন্দোলন ব্যর্থ হয়েছে। এরপরে আরো কিছু কারণ বলছি, যেমন দাবি, সঠিক দাবি উত্থাপন। যে দাবিগুলো ছিল আট দফা দাবি, প্রথমত আমি বলি, প্রথমত ছিল চার দফা দাবি।
বেশ সব জায়গায় প্রচার প্রচারণা হয়েছে চার দফা, পরে সেটা হয়েছে ছয় দফা, বেশ ছয় দফা, তারপরে ছিল সেটা আট দফা। এবং এই আট দফার যে দাবিগুলো বারবার পরিবর্তন হয়েছে, কখনো সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত আসন এসেছে, কখনো আসেনি, কখনো দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি এসেছে, কখনো চার দিন, এভাবে পরিবর্তন হয়েছে এই দফাগুলো। এবং যারা এই আন্দোলনের থেকে সুবিধা আদায় করতে চেয়েছিল বা যারা এই আন্দোলনকে, অনেকে যারা মনে প্রাণে এই আন্দোলনকে ধারণ করেছিল, তারা কি করলো, প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গেল। সেখানেও কিন্তু দুইটি দুইটি গ্রুপ গিয়েছেন, একটি গ্রুপ না দুইটি গ্রুপ গিয়েছেন। তো সেই দুইটি না তিনটি গ্রুপ গিয়েছেন। তো সেখানে প্রধান উপদেষ্টার সাথে যখন দেখা করতে গেল, দেখা করা আসার পরে আর কোনো ধরনের কোনো আন্দোলন সংগ্রাম নেই, সবকিছু বন্ধ। তারা সেখান থেকে কি নিয়ে এসেছেন, কি পেয়েছেন, বা কি আসলে কি দাবি, তারা কি আসলে সেই দাবিগুলো কি ঘরে নিয়ে এসেছেন কিনা, বা দাবিগুলো পূরণ হয়েছেন কিনা। এরপরে দুর্গাপূজা গেল, দুর্গাপূজার পরে আবার আন্দোলন শুরু হলো। এই যে দাবিগুলো সঠিক দাবি উত্থাপন ছিল না, এবং এর দাবিগুলো আট দফা দাবির চেয়ে এই আট দফার চেয়ে আরো অনেক গুরুত্বপূর্ণ দাবি রয়েছে, যে দাবিগুলো হিন্দুদেরকে, এই যে হিন্দু নির্যাতন দাবিটা কিসের জন্য? অবশ্যই যে হিন্দু নির্যাতন, নিপীড়ন, গুম, হত্যা, এই হিন্দুদের নির্যাতনের বিরুদ্ধে তো তো যে দাবিগুলো আছে কোনো দাবি কিন্তু সঠিক ভাবে হিন্দু নির্যাতনের সঠিক সমাধান করতে পারবে না। তো এই আট দফা দাবি হয়তো কমিয়ে বা মডিফাই করে আরো গুরুত্বপূর্ণ দাবি এখানে উত্থাপন করা যেত, তখন হয়তো এই যে দাবির যে সঠিকতা বা সঠিক দাবি যদি হতো, তবে হয়তো আমরা দাবি নিয়ে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারতাম। এরপরে তৃতীয় নম্বর যে কারণ হচ্ছে রাজনৈতিক দলের স্পর্শ, সংস্পর্শ। এবার বলতে পারেন যে এখানে রাজনীতি আসলো কোথা থেকে। দ্বিতীয় দিন যখন শাহবাগে আন্দোলন হয় দশই আগস্ট, তখন সেখানে গণজাগরণ মঞ্চ তারা এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করে। গণজাগরণ মঞ্চ তারা এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করে। তো যখন তারা এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করে, স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠতে পারে, গণজাগরণ মঞ্চ আমরা সবাই জানি যে গণজাগরণ মঞ্চ হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলে তারা যুদ্ধাপরাধীদেরকে ফাঁসি দেওয়ার জন্য এই গণজাগরণ মঞ্চকে আওয়ামী লীগেই প্রতিষ্ঠা করেছিল। তো সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠিত গণজাগরণ মঞ্চ, তারা যদি এই আন্দোলনকে সমর্থন করে বা সেখানে যদি তারা উপস্থিত হয়, স্বাভাবিকভাবে রাজনৈতিক একটা সংস্পর্শ আসে। এক। দুই নম্বর হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যারা এবং পূজা উদযাপন পরিষদ, যারা আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন হিসেবে এতদিন কাজ করেছে, তারা হিন্দু কোনো ধর্মীয় সংগঠন না, আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন হিসেবে তারা এই কাজগুলো করেছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ শেখ হাসিনা গঠন করেছেন। তো এরা প্রথম আওয়ামী লীগ যখন, আওয়ামী লীগের নেতারা যখন দেশ পলাতক, এরপরে এরাও আওয়ামী লীগ নেতা ছিল বা আওয়ামী লীগ করেছেন, তারাও পলাতক ছিল। এরা চেহারা দেখানোর জন্য একটা ব্যানার নিয়ে এসে উপস্থিত হলো শাহবাগে জাদুঘরের সামনে। এরা যখন এদের চেহারাগুলো যখন দেখলো, এরা যখন এই এই ব্যানার নিয়ে দাঁড়ালো, স্বাভাবিকভাবে যারা ওতপ্রোতভাবে রাজনীতির সাথে জড়িত ছিল তারা যদি ব্যানারটি নিয়ে দাঁড়ায় তবে সেটা রাজনৈতিক একটা সংস্পর্শ আসে। নাম্বার তিন, আশি ভাগ, আমি আবার আশি ভাগ হিন্দু হচ্ছে আওয়ামী লীগকে সমর্থন করে, দশ ভাগ হিন্দু যারা বিএনপি এবং জাতীয় পার্টিকে সমর্থন করে বা অন্যান্য যা দল রয়েছে, আর দশ ভাগ কিন্তু হিন্দু হচ্ছে আমার মতো যারা কোনো দলকে সমর্থন করে না, না কোনো দলের আগে আছে, না কোনো দলের পিছনে আছে, না কোনো দলকে ভালোবাসে, না কোনো দলকে ঘৃণা করে। তো এই যে আশি ভাগ হিন্দু, এরা বেশিরভাগ যারা রাজনীতি করেছেন বেশিরভাগই আওয়ামী লীগের। যেমন আওয়ামী লীগ সরকারের আমলে ছাত্রলীগ খুব বেপরোয়া ছিল, তো ছাত্রলীগের যে ছাত্রলীগ যারা করেছেন, আমরা দেখেছি যে যারা ছাত্রলীগ করেছেন স্বাভাবিকভাবে হিন্দুরা বেশি যেহেতু আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট, তারা ছাত্রলীগ বেশি সংশ্লিষ্ট। যারা ছাত্রলীগের বিভিন্ন মিছিল মিটিং সংগ্রামে বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত ছিল, তারাই যখন এই আন্দোলনের সামনের সারিতে ছিল বা এই আন্দোলনে তাদের হাতেই যখন এই ব্যানার ছিল, এই ফেস্টুন ছিল, তখন স্বাভাবিকভাবে দলের রাজনৈতিক দলের সংস্পর্শ সেটা স্বাভাবিকভাবে মানতে হবে। এবং এই বিষয়গুলোতে যারা দেশের নাগরিক আছেন, অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, তারা কিন্তু সরাসরি বলে ফেলছেন এই আন্দোলন হিন্দুদের আন্দোলন না, এই আন্দোলন আওয়ামী লীগের আন্দোলন, এবং এই আন্দোলনের মধ্যে সবাই হিন্দু না, এর মধ্যে অনেক আওয়ামী লীগ আছে। তা তো ঠিকই, এই আন্দোলনের মধ্যে অনেক আওয়ামী লীগের লোকজন আছে, কিন্তু সবাই হিন্দু নেই, কথাটি ঠিক না।
এই আওয়ামী লীগ এই আন্দোলনের মধ্যে hindu ছিল, কিন্তু হিন্দুরাও তো আওয়ামী লীগ। তো সেক্ষেত্রে এভাবে তারা যে কথাগুলো বলছে একেবারে ফেলে ঠেলে ফেলে দেওয়ার মতো নয়, কারণ এই হিন্দুরা বেশিরভাগই তো আওয়ামী লীগ। তো সেক্ষেত্রে এই যে যারা আওয়ামী লীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল আওয়ামী লীগের রাজনীতির সাথে, তারা যখন সামনের সারিতে বা তারা যখন এই মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেছেন, স্বাভাবিকভাবে এটা রাজনৈতিক দলের সংস্পর্শ হয়ে যায়। এবং এই কথাগুলো বিভিন্ন জন যখন বলেছেন তখন এই আন্দোলনের গ্রহণযোগ্যতা বা এই আন্দোলনের যে কি বলবো যে দ্রুত গতিতে চলছিল সেটা কিন্তু অনেকটা অনেক অংশেই ক্ষীণ হয়ে গিয়েছে এবং তার যে গ্রহণযোগ্যতা ছিল সেটা কিন্তু অনেক অংশেই বলা যায় কমে গেছে। তো এই এটা ছিল গুরুত্বপূর্ণ একটা কারণ। এরপরে হচ্ছে বৈষম্য। পাঁচই আগস্ট ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে আসছে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার দরুন বৈষম্য বিরোধী একটি সরকার আসছে, নতুন সরকার, যারা সকল বৈষম্য দূর করবে। এতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, বৈষম্য ছিল বিভিন্ন ক্ষেত্রে, এখন আসছে বৈষম্য বিরোধী সরকার যারা বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য দূর করবে। কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের সংবিধানে হচ্ছে ধর্মনিরপেক্ষতা, রাষ্ট্রধর্ম ইসলাম, কিন্তু সকল ধর্ম তার নিজ নিজ সকল ধর্মের ব্যক্তিগত তাদের নিজ নিজ ধর্ম পালন করতে পারবেন। তখন যেহেতু বৈষম্য বিরোধী সরকার আসছে, আমরা দেখলাম প্রথম বৈষম্য বিরোধী সরকারের প্রথম কর্মকাণ্ড হচ্ছে উপদেষ্টা যারা ছিলেন সেই উপদেষ্টা নির্বাচন। উপদেষ্টা নির্বাচনে দেখলাম হিন্দুদের পক্ষে কথা বলতে পারে, হিন্দুদের নিয়ে কথা বলতে পারে, হিন্দুদের সম্পর্কে জানে, হিন্দুদের সাথে মিশেছে এমন কোনো লোক লোককে কিন্তু উপদেষ্টা পরিষদে নেওয়া হয়নি। একজন নেওয়া হয়েছে ডাক্তার, তিনি হয়তো প্রধান উপদেষ্টা শুনেছি, তার প্রধান উপদেষ্টার ওয়াইফের বা তার পারিবারিক ব্যক্তিগত ডাক্তার আর কি, তাকে নেওয়া হয়েছে। তো এরপরে আসছে শপথ গ্রহণ অনুষ্ঠান। শপথ গ্রহণ অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করা হলো। hindu ধর্মের বা অন্য কোনো ধর্মের কিন্তু ধর্মীয় যে গ্রন্থ আছে সেটা পাঠ করা হয়নি বা তাদের প্রতি কোনো সম্মান প্রদর্শন করা হয়নি।
সেখানে নিমন্ত্রিত অতিথিদেরকে আমরা দেখেছি, সেখানে হিন্দু সাধু, বৌদ্ধ ভিক্ষু বা খ্রিস্টান পাদ্রী এদেরকে এদেরকে আমাদের তেমন চোখে পড়েনি। এরপরে সংস্কার কমিটি হয়েছে, সাতটি সংস্কার কমিটি হয়েছে। একটি সংস্কার কমিটিতেও একজনও হিন্দু তারা কিন্তু স্থান পায়নি। আমরা কিছুদিন আগে দেখেছি হাইকোর্টে দুই শতাধিক কর্মকর্তা নিয়োগ হয়েছেন, তার মধ্যে মাত্র একজন হিন্দুকে নিয়োগ দেওয়া হয়েছে। এই যে বৈষম্য, পূর্বে যে বৈষম্য ছিল, যে আওয়ামী লীগ সরকার বৈষম্যহীন সরকার ছিল, বৈষম্য পূর্ণ সরকার ছিল, এখন বৈষম্য বিরোধী সরকার। তো সে বৈষম্য বিরোধী সরকারের কিন্তু সে বৈষম্য মনোভাব তাদের কিন্তু রয়ে গিয়েছে। এ কারণে তারা হয়তো মনে করছেন যে অনেক আন্দোলন সংগ্রাম আমরা দেখেছি এই সরকারের আমলে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, এবং বেশিরভাগ আন্দোলন সংগ্রামে যারা যারা করেছেন তারা কিন্তু সেগুলো করে সফল হয়েছে বা তাদের দাবি দেওয়া পূরণ করা হয়েছে, কিন্তু হিন্দুদের কোনো দাবি দেওয়া পূরণ করা হয়নি। এটা অবশ্যই একটা, এই আট দফা দাবির মধ্যে অনেক দফা দাবি আছে, দুই একটা দফা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো অবশ্যই সরকার পূরণ করতে পারত, তো সেটা কিন্তু পূরণ করেনি। এটা হচ্ছে একটা বৈষম্য যেটা, সেটা থেকেই গেছে। এরপরে যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যে সরকারের সদিচ্ছার অভাব। সরকার যদি ইচ্ছে করত এই আট দফা আন্দোলনের অন্তত দুই একটি দফা দুর্গাপূজা ছুটি, সংখ্যালঘু মন্ত্রণালয়, এগুলো কিন্তু তারা করতে পারত বা এই দাবিগুলো কিন্তু পূরণ করতে পারত। তো এই দাবি পূরণ যদি করতে হতো সেটা সরকারের একটা সদিচ্ছার প্রয়োজন ছিল। তো তার বিপরীতে দেখা গেছে যে এই আন্দোলনকে বিভিন্নভাবে বিভিন্ন জন বিভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করেছে। যেহেতু কোনো একটি দাবি পূরণ হয়নি এবং সেই দাবিগুলো নিয়ে বিভিন্ন মহল বিভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করেছে, এবং এরই প্রেক্ষিতে এই আন্দোলনকে নিয়ে আর সামনের দিকে এগোনো সম্ভব হয়নি। ইতিমধ্যে রংপুরের প্রোগ্রাম শেষে খুলনা এবং এরপরে বরিশালের আন্দোলনের কথা ছিল। রংপুর প্রোগ্রাম শেষে যখন তারা নেতৃবৃন্দ ঢাকায় ফিরে আসেন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী তাকে সেখান থেকে ডিবি পুলিশ গ্রেপ্তার করেন এবং পরের দিন তাকে চট্টগ্রাম কোর্টে উপস্থাপন, তাকে হচ্ছে হাজির করা হয় এবং তার জামিন নামঞ্জুর করা হয়। এবং এরপরে আমরা দেখেছি, এরপরে বিভিন্ন ভাবে বিভিন্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই যে সরকার চাইলে তাকে গ্রেপ্তার নাও করতে পারত, দাবি দু এক দফা দাবি পূরণ করলে করে হয়তো এটা বন্ধ করে দিতে পারত। এবং একে গ্রেপ্তার করার পরে তার বিরুদ্ধে, তার পক্ষে যারা আইনজীবী রয়েছেন সেই আইনজীবী চট্টগ্রাম কোর্টের সত্তর জন আইনজীবীর বিরুদ্ধে মামলা হয়েছে। এখন যেটা চলছে, বিভিন্ন জায়গায় ইসকন মন্দির ভাঙচুর করা হচ্ছে, ইসকন মন্দির বন্ধ করে দেওয়া হচ্ছে, বিভিন্ন অজুহাতে বিভিন্ন জনকে, বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বীদেরকে ইসকনের ট্যাগ দিয়ে তাদের উপরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। আগে যেমন একটা বিষয় ছিল যে কারো নামে একটা ফেসবুক আইডি খুলে ফেসবুক আইডি থেকে মহানবীর নামে একটা কটূক্তি করতো, কটূক্তিমূলক পোস্ট করে দিত, সেখান থেকে তার উপরে হামলা মামলা, তাকে গ্রেপ্তার বা তার বিরুদ্ধে যে কোনো অ্যাকশন নিতে পারতো। এখন ইসকনের ট্যাগ দিয়ে সে কাজগুলো করা হচ্ছে। তো এই কারণগুলোতে এখন দেখুন, চিন্ময় ব্রহ্মচারী উনি জেল হাজতে রয়েছেন, অন্যান্য আরো দু একজন রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন চট্টগ্রাম থেকে বিভিন্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে, বিভিন্ন জায়গায় গ্রেপ্তার চলছে। এই মুহূর্তে ওনাকে, চিন্ময় ব্রহ্মচারীকে যারা সামনে এগিয়ে দিল, চিন্ময় ব্রহ্মচারী কিন্তু নিজে আসেনি, উনি কোনো, ওনার কোনো ধর্মীয় সংগঠন নেই, উনি ইসকনের একজন সদস্য ছিল, শুনেছি পরে এক পূর্বে বহিষ্কার করা যায়, উনি ইসকনের একজন সদস্য ছিল, ওনার কিন্তু নিজস্ব কোনো ধর্মীয় সংগঠন নেই যে সংগঠন নিয়ে উনি মাঠে নামতে পারে। অনেক ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ এখানে অংশগ্রহণ করেছেন এবং এরপরে সাধারণ হিন্দুদেরকে নিয়ে সর্বসাকুল্যে ওনাকে এই জাগরণ মঞ্চের মুখপাত্র ঘোষণা করে করা হয়েছে বা ওনাকে সামনে ঠেলে দেওয়া হয়েছে। বাংলা কথা, সামনে ঠেলে দিয়ে পিছন থেকে যারা আমরা আছি, আমরা জীবন দিতে প্রস্তুত, তারা কিন্তু এখন পিছিয়ে গেছেন। উনি জেল হাজতে রয়েছেন, তাদের কোনো কর্মকাণ্ড দেখুন আপনি এরকম প্রতীয়মান কোনো কর্মকাণ্ড প্রত্যক্ষ করতে পারছেন না যে যে কর্মকাণ্ডকে কর্মকাণ্ডের কারণে ওনাকে জেল হাজত থেকে হয়তো ছেড়ে দিতে পারে বা ওনার পক্ষে কোনো কাজ করার মতো যারা নেতৃত্ব দিয়েছেন, মানে যারা ওনাকে সামনে ঠেলে দিয়েছেন তাদের কথা বলছি, ওনাকে সামনে ঠেলে দিয়ে তারা এখন উধাও। তো এই যে সমস্ত কারণে সর্বসাকুল্যে যারা, যাদের কথাই যে বলছি, যারা ওনাকে ঠেলে দিয়েছেন সামনে, তারা কিন্তু এই বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন জেলাগুলোতে কমিটি গঠন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তারা নিজের আখের গুছাতে চান কিনা সেটাও প্রশ্ন থেকে যায়। যেখানে যাকে সামনে এগিয়ে দিয়েছেন সে এখন জেল হাজতে, আমরা বিভিন্ন জন বিভিন্ন জায়গায় কমিটি গঠন নিয়ে ব্যস্ত। এই যে অনৈক্য, এই যে কারণগুলো বললাম, এই কারণগুলোর কারণেই মূলত হিন্দুদের যে আট দফা আন্দোলনের দাবি, হিন্দু আন্দোলন যেটা, সেই আন্দোলনটি ব্যর্থ হয়েছে।
তো যারা লাইভটি দেখছেন Madhupoka ইউটিউব চ্যানেল এবং Madhu TV ফেসবুক পেজ থেকে আমাদের এই লাইভটি চলছে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই লাইভটি অন্যদেরকে দেখানোর জন্য শেয়ার করবেন। এবং এরকম গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আমাদের লাইভ থাকে এবং এ ধরনের গুরুত্বপূর্ণ লাইভ বা গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। আপনারা আমাদের Madhupoka ইউটিউব চ্যানেল এবং Madhu TV ফেসবুক পেজটি ঘুরে আসতে পারেন। যারা লাইভটি দেখছেন Madhupoka ইউটিউব চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে কোনো বিষয়, যে কোনো মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং যারা Madhu TV ফেসবুক পেজ থেকে আমাদের এই লাইভটি দেখছেন, সবাইকে অনুরোধ করবো আমাদের পেজটি ফলো করে দেবেন এবং যে কোনো ধরনের পরামর্শ, যে কোনো ধরনের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো লাইভ নিয়ে, অন্য কোনো বিষয়। তো কোন বিষয়ে লাইভ করা উচিত, কোন বিষয় এ সম্পর্কে আপনারা কমেন্টস করে মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।